আসসালামু আলাইকুম।
এই ওই টাকায় কি করে
আরে দাদা, ক্যামেরাটা সাইডে লস না, অন্য তো পথ করবি একটা না থাকে।
অরন্ত দেখি না কতদিন যাই যে করতে
এই হৃদয়, এই হৃদয়, এই কোনো বিয়ে দিয়ে করতে এই হচ্ছে সুস্থ আমার মাঝখানে
বাংলা। আসসালামু আলাইকুম ভাই, মোহাম্মদ হৃদয় বোনা, কেমন আছেন? আজকে বৃহস্পতিবার পূর্ণিমার শাড়িতে সারাদিন ব্যাপী অফার চলবে ইনশাআল্লাহ পূজা উপলক্ষে। আজকে শুক্রবার এবং হচ্ছে আগামীকালকে শুক্রবার, যে আমরা যে আজকে অফারগুলো দিব আগামীকাল শুক্রবার আপনি অফারগুলো পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে অফারগুলো দিচ্ছি আজকের জন্য, এটা আজকে আমি শুধু লাইভের মধ্যে দেখিয়ে দিব আপনাদের জন্য। আপনারা সারাদিনে আমাদের শোরুমে এসে এই অফারগুলো পাবেন। দ্বিতীয়ত আজকে আমাদের ছোটখাটো যত অফার দিব, যতগুলো লাইভ হবে, ড্রেসের লাইভ হবে, শাড়ি লাইভ হবে, সব আপনারা আগামীকালকে শুক্রবার আসলে পাবেন। তো আমি শুরু করবো বোন শাড়ি দিয়ে। আজকে আমাদের শাড়ি কালেকশনটা দেখাবো কেন, কালকে শুক্রবার আছে, যাতে আপনারা কালকে যারা প্রিপারেশন নিয়েছেন আসতে পারেন। তাই আমরা শাড়ি দেখাবো প্রথমে আপনাদেরকে। আসো ইয়া, আসো ইয়া, ইয়াসিন আসো।
এই যে চলে আসলাম শাড়ির শোরুমে। প্রথমেই আমি আজকে শাড়ি দেখাবো, ঠিক আছে? নাই উঠো, তোমাকে অনেকদিন আপুরা দেখে না, উঠো। আপুদেরকে আগে বড় করে একটা সালাম দাও, ঠিক আছে? এবার তুমি এখন শাড়ি দেখানো শুরু করো, যেটা আগামীকালকে এবং আজকে এই মুহূর্তে থেকে শুরু হবে রাত পর্যন্ত, এবং হচ্ছে আগামীকাল শুক্রবার, কালকেও সারাদিন পাবে এরকম একটা অফার দাও আমার বন্ধুকে শাড়ির মধ্যে। দেখো, রিলস করো। আমি প্রত্যেকটা শোরুম আজকে ঘুরে ঘুরে দেখাবো, এই লাইভের মধ্যে প্রত্যেকটা শোরুমে ঘুরবো আর কিছু কিছু আপনাদেরকে খুলে খুলে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে বোন? দেখেন এটা কাতান, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং পিওর কোয়ালিটি কাতান, লেমন কালারের মধ্যে কত সুন্দর। দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে শাড়িটা খোলা হয়েছে। আসলে নাইম না থাকলে এত সুন্দর করে শাড়ি খোলা হয় না। এটার মধ্যে আঁচলের টার্সেল থাকবে, মাল্টি মিনাকারি কাজ করা থাকবে, দুই পাশে পাটটাও কত সুন্দর। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। আজকে আমরা এগুলো অফার দিচ্ছি বোন, আজকে অফার দিচ্ছি বোন। যারা আজকে আসবেন তো পাবেনই, যারা আগামীকালকে শুক্রবার আসবেন ওই আপুরাও পাবেন ইনশাল্লাহ। একটু শেয়ার করে দিবেন লাইভটা এবং বেশি করে শেয়ার দিবেন, এবং যারা আমাদের শোরুমে আসবেন আজকে ইনশাল্লাহ সবাইকে বলবো তাড়াতাড়ি আসার জন্য। যারা অনলাইনে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন এবং লাইক আপডেট বেশি করে দেন। এটা কিন্তু আরো সুন্দর, এই শাড়িটা আরো সুন্দর। এটা হচ্ছে green, sea green colour, sea green colour, এবং এটা হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ, সাচ্চা জরি কাজ করা, খুবই সুন্দর, অনেক স্মার্ট শাড়ি, অনেক স্মার্ট শাড়ি মাশাআল্লাহ। এটা কি পার্পল কালার? তুমি এটা কমাও না কেন, এটা কমাও না কেন? মাশাআল্লাহ, এটা পার্পল কালার, দেখেন কত সুন্দর কালার এটা, কত স্মার্ট কালার এটা মাশাআল্লাহ। এটা মনে হয় বিয়ের কালার, দেখেন এটা বিয়ের শাড়ি মনে হচ্ছে, এটা এত সুন্দর। এটা বৌভাতে আপনি বউকে দিতে পারবেন, বৌভাতের মধ্যে আপনি বিয়ের মধ্যে বউকে দিতে পারবেন চাইলে। এটা অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস, এগুলো অনেক দামি শাড়ি। আজকে আমরা সব অফার দিয়ে দিচ্ছি বোনদেরকে, এগুলো সব অফার যাবে ইনশাআল্লাহ আজকের জন্য, আগামীকালকের জন্য। একটু শেয়ার করে ফেলেন, বেশি করে শেয়ার করে ফেলেন, লাইক আপডেট দিয়ে ফেলেন। I high রে, খাইছে। এটা কি রে, এটা পাটনি পাল্লর মধ্যে নাকি? হ্যাঁ, এটা কুচিটা কি আলাদা? দেখি তো কুচিটা একটু, কুচিটা এটা মাশাআল্লাহ সেই সুন্দর, অনেক স্মার্ট শাড়ি মাশাআল্লাহ। শাড়ি দেখার সাথে সাথে ভালো লেগে যাবে। রং চা নিয়ে আসো, রং চা মাশাআল্লাহ। আদাইতে আদা ছাড়া, আদা ছাড়া মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটাও পার্পলের মধ্যে এবং পিঙ্ক শেড, এটা থাকবে পিঙ্ক শেডের মধ্যে। এবং কাজগুলা দেখেন, ফিনিশিং দেখেন কত সুন্দর, লতা কাজের ডিজাইন গুলা দেখেন। মানে এইসব শাড়ি আপনি এটা করেন, এটা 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 করেন, এটা না, এটা না। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা আনকমন শাড়ি।
এটা কি?
বেশ, দাম কত হবে? ডিম হয়ে গেছে, দাম হবে, দাম কত দেখাও, এগুলো সব পূজার জন্য অফার দিব।
এটা কি?
হ্যাঁ দেখাও না, গোল্ডই তো এগুলা।
গোল্ড, গোল্ড।
হ্যাঁ হলুদের শাড়ি পারফেক্ট, আসলেই পারফেক্ট, কারণ এই শাড়িটা নিবেন।
এটা কিন্তু হলুদের শাড়ির জন্য একদম পারফেক্ট, এক্সক্লুসিভ কালেকশন।
শাড়িটা কত সুন্দর করছে আসলে, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু, আঁচলটা কত সুন্দর, I high রে, আঁচল পার বডি অনেক সুন্দর আসলে, দেখার মতো শাড়ি।
এক কালার, একটা আপনাদের ক্রাশের কালার,
ছবি নিতেছি।
তোমার হাতের শাড়িটা কিন্তু আরো সুন্দর। এটা কালারটা কি?
সুন্দর, খুব সুন্দর, এটা পেস্টিং কালার।
এটা হচ্ছে পেস্টেল টাইপের কালার আর কি, খুব সুন্দর কালার।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলছি।
ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, এটা অনেক আনকমন, লাইট কালার মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর,
এটা কি, এটা কি? এই যে দেখো, এই দেখো, আমাদের বদিদের কালার, বদিদের, আমাদের দিদি বদিদের কালার এটা, রানী গোলাপি।
রানী গোলাপি কালার। হ্যাঁ খুলো। অনলাইন দিবেন নাকি? হ্যাঁ বোন অবশ্যই দিব, কেন দিব না?
অবশ্যই
আল্লাহ রে, এই শাড়িটা যে পাবে তার কপালটা এত ভালো রে, আসলে কি বলবো রে, শাড়িটা অনেক সুন্দর কিন্তু।
সরি।
হ্যাঁ শাড়িটা আমার কাছে খুব ভালো লাগতেছে পার্সোনালি, অনেক ভালো লাগতেছে, শাড়িটা অনেক সুন্দর।
এই যে একটা শাড়ি দেখাইতেছে, এই দেখো দেখো, এই যে হৃদয়, হৃদয় দেখো, হৃদয় ওদিক দেখো কেন?
কালারটা বলে
এই শাড়ি দেখো, এই শাড়ি শাড়ি দেখছো, ওদের সাথে সবুজ কম্বাইন।
দাও,
এই যে কালারটা দেখাও,
এটা কি করা আছে একটু বলো।
টাকা থাকবে জিনিস থাকবে না কিন্তু, আমি আগেও বলতেছি, this is foreign collection, hot collection.
এগুলা আসলে পাবে না দ্বিতীয়বার, এগুলা হচ্ছে আমরা একটা বড় অফার দিচ্ছি।
Collection দেখছো, কালেকশনটা দেখাও, সবুজের সাথে হলুদ, খুব সুন্দর ফ্রেশ কালার,
হ্যাঁ খুবই সুন্দর আসলে শাড়িগুলো, কন্ট্রাস্টটা সুন্দর।
ইংলিশ। এই যে দেখো, এই যে জাম জাম,
জাম কালার খুলো, একটা একটা করে খুলো। আজকে আমরা যা অফার দিচ্ছি আজকে সারাদিনও পাবে, আগামীকাল শুক্রবারও পাবে,
আজকে সারাদিন থাকবে এবং কি আগামী পূজা পর্যন্ত থাকবে।
আগামীকাল শুক্রবারও পাবে। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাড়িটা সুন্দর কিন্তু অনেক। হ্যাঁ পার্পল কালারের মধ্যে বেগুনি কালার, এটা অরিজিনাল বেগুনি।
খুব সুন্দর, খুব সুন্দর। আর আমাদের লোকেশনটা দেখাই দিও, এই ঘর দেখাই দিও, ঠিক আছে? পূর্ণিমার পক্ষে সব থেকে বড় শোরুম।
আমাদের চারতলায় কালকে আসলেই অফার পাবে, যে কোনো শোরুমে ঢুকলেই অফার পাবে। হ্যাঁ অবশ্যই, তুমি দেখাও, তুমি দেখাও, একের পর এক খুলো।
এই যে শাড়ি দেখো, এই যে, এই যে,
আচ্ছা দাঁড়াও, এটা একটা প্রাইজের ছিল, এটার দামটা তো বলা হয়নি, তুমি আরো কম কম প্রাইসেরও দেখাইছিলে এর মধ্যেই।
হ্যাঁ, এখন 2000 থেকে শুরু হয়েছে, 2000 থেকে 4500 পর্যন্ত দেখানো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, 2000 থেকে 4500 পর্যন্ত দেখানো হয়েছে নাকি? ঠিক আছে, প্রথম থেকে এ পর্যন্ত জাম কালার পর্যন্ত। আচ্ছা আমরা এখন আরেকটা প্রাইজে চলে যাচ্ছি। এখন কি সরাসকি স্টোনে কাজ করা দেখাবো। এই শাড়ি হচ্ছে 10-এর উপরে দাম, এটা অফারে দিব ইনশাল্লাহ। এখন আমাদের কাছে 10-এর নিচে থাকবে। দাও দেখাও, খুলো।
দেখো শাড়ি দেখো, টাকা দাও।
ভালো ভালো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ। এগুলো সব স্টোনে কাজ, দেখেন একটু আঁচল পার বডিটা স্টোনে কাজ করা পুরোটা শাড়িতে, খুবই আনকমন।
এগুলো মানে 10-এর উপরে রেঞ্জ ছিল, এখন কিন্তু অফার দিয়ে দিচ্ছি।
আমি তো এটাই বললাম যে শাড়িটা 10-এর উপরে, কিন্তু আমরা অফার দিব।
হ্যাঁ, অফার দিয়ে দিচ্ছি।
ফাইন, গ্রেট। আচ্ছা, তানাবানার মধ্যে যে নতুন কোয়ালিটি আসছে, এই যে এটা হচ্ছে তানাবানার মধ্যে নতুন কোয়ালিটি। এটা হয়তো আপনারা দেখছেন, অনেকে দেখছেন, কেউ দেখছেন, কেউ দেখেন নাই এখনো, কেউ জানেনও না যে তানাবানার মধ্যে নতুন কোয়ালিটি চলে আসছে। স্টোনে কাজ করা, খুব সুন্দর, নতুন ডিজাইনের, মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি। আমরা তানাবার আর হচ্ছে নিচের শাড়িটা, এটা আমরা একটা অফার দিয়ে দিব, একই প্রাইসে থাকবে নাকি? আচ্ছা, নিচের শাড়িটা কত টাকা ছিল যেটা 10-এর উপরে প্রাইস বলছিলাম?
ওইটা ছিল তোমার ৫,৫০০ টাকা, অফার দিয়ে
৫,৫০০, উপরেরটাও ৫,৫০০ টাকা, দুইটাই ৫.৫-এর মধ্যে থাকবে। এখন আমরা একটু আবার কমে চলে গেলাম। এটা কি পূজার জন্য কিন্তু পারফেক্ট শাড়িটা। বোন, সামনে দুর্গা পূজা, আপনারা অবশ্যই দশমীর জন্য একটা শাড়ি চাচ্ছেন, এই শাড়িটা নিবেন। এই শাড়িটা যে শুধু একদিনের জন্য পরতে পারবেন তা না, যতদিন মন চায় ততদিন পরতে পারেন। এই শাড়িটা হলো পিওরের মধ্যে। এই শাড়িটার প্রাইস অনেক, কিন্তু আমরা দিচ্ছি কত?
মাত্র ৩,৫০০ টাকা।
৩,৫০০। আল্লাহ মাশাল্লাহ, শাড়িটা কত স্মার্ট। হ্যাঁ, এটা কি মেঘদূত কাতান? মেঘদূত কাতান শাড়ি, অনেক সুন্দর মাশাল্লাহ। ওরে বাবা রে বাবা, শাড়িটা কি করছে রে এটা? সেই না, এটার প্রাইস কত হবে? ৩,৫০০। দাও।
কালোটা খোলো।
এটা কালোটাও সুন্দর, কালোর সাথে গোল্ডেন। এটা মনে করবেন গোল্ড দিয়ে কাজ করছে, 22 ক্যারেট গোল্ড শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক স্মার্ট একটা শাড়ি। দেখাও। ওরে বাবা রে বাবা, শাড়িটা অনেক সুন্দর রে।
এক্সিলেন্ট
আসলেই সুন্দর শাড়িটা।
এক্সিলেন্ট,
এটার প্রাইসও ৩,৫০০ থাকবে। খুলো ওই কিছু, এখন কিছু মসলিন দেখাও। দেখাও এখন কিন্তু মসলিন দেখাও। এখন আমরা কিছু মসলিনের পার্টি শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং পিওর কোয়ালিটি মসলিন শাড়ি এটা। আর এই শাড়িটার প্রাইস আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র কত টাকা দিচ্ছেন আমরা?
১৮০০ টাকা।
১৮০০ টাকায়।
1800 টাকা প্রাইস না? অনেক সুন্দর, আসলে অনেক ভালো শাড়িগুলা। এটাও সুন্দর, এটাও গোল্ডেনের মধ্যে, মাশাআল্লাহ খুব সুন্দর এটা কালারটা। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, আঁচল পাড়ের ডিজাইনটা, বডির ডিজাইনটা অনেক সুন্দর। আপু ডেলিভারি নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, আপনি যোগাযোগ করে নিয়ে নেবেন। রানী গোলাপি শাড়ি প্লিজ। হ্যাঁ, সেটা সুন্দর আছে, সেটা অনেক সুন্দর। এটা ম্যাচিং সুতার কাজ করছে তো, পুরোটার মধ্যে ম্যাচিং। এটা প্রাইস কত থাকবে? 1800 টাকা। এটার প্রাইস থাকবে 1800 টাকা। মাশাআল্লাহ। এই ব্লুটা কিন্তু থাকবে না, এটা নিয়ে নিবে কিন্তু তাড়াতাড়ি করে, এক্ষুনি অর্ডার হয়ে যাবে। এটার প্রাইস 1800 টাকা অফার থাকবে। মাশাআল্লাহ। এটা মিষ্টি কালার,
কথাই তো পাবো না, কথাই কওয়া যাবে না। কি জানি তো কোনো রাজকুমার।
এটা হালকা মিষ্টি পিঙ্ক, এবং এটা এত সুন্দর বোন, এটা লাইট, একটা লাইট পিঙ্ক কালারের মধ্যে, মানে বলতে পারেন মিষ্টি পিঙ্ক কালার। আর এটার যে কারুকার্য করছে এটা সম্পূর্ণ রয়েছে পিটানো কাজের। এটা আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1800 টাকা যদিও, কিন্তু এটার দাম আছে মিনিমাম 3,500 থেকে 4,000 টাকা। এটাও স্মার্ট আছে, এটাও সুন্দর, এই শাড়িটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার প্রাইসও থাকবে।
1800। মাসের ফার্স্ট টাইমে একবার একবার বলে
আমাদের সুতির শাড়ি শোরুমে চলে আসছি। এটা আমাদের সুতির শাড়ি শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে আপনি আগামীকালকে আসলে বা আজকে আসলে, কালকে শুক্রবার আসলেও পাবেন, আজকে আসলেও পাবেন। আমাদের এখানে আপনাদের জন্য অনেক অফার রাখছি। যেমন হচ্ছে এখানে 800 টাকা না, এটা 800 টাকা, 500 টাকা, 2500 টাকার জামদানি শাড়ি। এই যে এটা হচ্ছে 2500 টাকার জামদানি শাড়ি, 500 টাকার কাতান শাড়ি, তারপর সানজানা প্রিন্টের শাড়ি 800 করে অফার দিচ্ছি। এখানে 400 টাকারও অফার আছে, যে 400 করে অফার এখানে। আমাদের শাড়ি আপনাদের জন্য পূজার কালেকশন কি করি নাই বলেন। এখানে তন্তুসের তাঁতের শাড়ি, পূজার যত রকমের 1000 টাকা 1200 টাকার শাড়ি আছে, তাঁতের শাড়ি আছে, সুতির শাড়ি আছে, কাতান শাড়ি আছে, সব রকমের শাড়ির মধ্যে আগামীকালকে অফার চলবে আমাদের এই সুতির শাড়ির শোরুমটার মধ্যে ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন কালকে। এটাও আমাদের একটা শাড়ির শোরুম, এটাও আমাদের একটা শাড়ির শোরুম। এই ব্লুটার প্রাইস কত ভাই?
3500 টাকা ব্লুটার প্রাইস, অনেক সুন্দর। আমাদের এই শোরুমের মধ্যে আপনি যা দেখতেছেন সবই অফার আগামীকালকে এবং হচ্ছে আজকে যারা আসবেন অফারটা পাবেন। এবং আগামীকালকে বিশেষ করে যারা আসবেন বিয়ের কেনাকাটা করবেন বা পূজার কেনাকাটা করবেন, আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন ইনশাল্লাহ। 2500 করে যে অফারটা দিয়েছিলাম আমরা এই দামি পার্টি শাড়ির মধ্যে, সে 2500 টাকার অফারটা কিন্তু আপনারা আমাদের এই শোরুমে পাবেন। আমরা যে আমাদের 8000 10,000 টাকা যে শাড়িগুলো আছে, যেগুলো আমরা 2500 করে অফার দিয়ে দিয়েছি আপনাদের জন্য আমাদের এই শোরুমটার মধ্যে। এখানে যা দেখতেছেন সব 2500 করে অফার থাকবে। এই শোরুমে যা দেখতেছেন প্রত্যেকটা শাড়ি 2500 করে অফার দিয়ে দিচ্ছি আমরা। আপনারা অবশ্যই ছটপট আগামীকালকে চলে আসবেন। আপনি আসতেছেন তো, ঘুরতেছেন তো? ও সরি 2000 না, ও সরি আমি ভুলে গেছি, হ্যাঁ 2000 করে থাকবে এটা, এগুলো 2000 করে থাকবে। ওই যে আমরা এটার মধ্যে প্রথম 2500 দিয়েছিলাম, এরপরে আরো 500 কমা দিচ্ছি না। এটা আগামীকাল শুক্রবারের জন্য 500 টাকাটা আরো কমে দিলাম আমরা, 2000 টাকা অফার থাকবে এটা। এই যে আমরা এই শাড়িগুলো 8-10 হাজার টাকার যত শাড়িগুলো আছে আমাদের, এগুলো সব আমরা কালকে 2000 টাকা করে দিচ্ছি, 2000 টাকা করে অফার দিচ্ছি। অনেক দামি দামি শাড়ি, কালকে আসলেই দেখবেন যে শুক্রবারের জন্য কত বড় অফার দিচ্ছি। আর পূজা তো শেষ হয়ে যাচ্ছে, পূজা মানে মানে শেষ হয়ে যাচ্ছে বলতে মানে চলে আসছে সময়, পূজা শুরু হয়ে গেলে তো আপনারা আর কেনাকাটা করবেন না। এক্সট্রা লাইট, এটা একটা রুম পরে থ্রি পিসের শোরুম। এই থ্রি পিসের শোরুমটার মধ্যে যে আমাদের এখানে দেখেন, এখানে কিন্তু থ্রি পিস কেনাকাটা, এই যে থ্রি পিস, যেমন এখানে লোন থ্রি পিস আছে, লোন জমজমের কালেকশন, মালহার কালেকশন, কারিশমা কালেকশন। তারপর আমাদের এই শোরুমটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি যত কালেকশন আছে, Pakistani one piece, ready three piece, Pakistani আনস্টিচের মধ্যে আপনার নুটস, তাওয়াক্কাল, বিন হামিদ পোশাক, প্রত্যেকটা ব্র্যান্ডের কালেকশন আমাদের এখানে আছে। এখানে বিন হামিদ যারা চাচ্ছেন, বিন হামিদ 3500 করে অফার, 3500 করে বিন হামিদের অফার থাকবে ইনশাল্লাহ। আর আমাদের কুর্তি শোরুমটা, যেটা হচ্ছে কুর্তি বলতে কি রেডি শপটা আর কি, রেডি শোরুমটা 1 পিস 2 পিস 3 পিস থাকে, এই শোরুমটাতে আপনি পাবেন। আপনি 1 পিস লাগলে আপনি পাবেন, 2 পিস লাগলে এই শোরুমটাতে পাবেন, এবং 3 পিস লাগলে আমাদের এই শোরুমটাতে পাবেন। আর সব রেডি কালেকশন পাবেন, মানে রেডিমেড কালেকশনগুলো। 400 করে যে অফারটা দিয়েছিলাম, এটার জন্য আমার বোনরা সকালে অনেক চলে আসছে এবং এখনো অনেক আছে। আমি একটু সরে এখন লাইভ করতেছি ইনশাল্লাহ। বোন আপনারা যারা 400 টাকা শাড়ি চাচ্ছেন এখনই চলে আসেন আমাদের এখানে ইনশাল্লাহ। আমাদের আজকে 400 টাকার এই অফারটা কিন্তু বিশেষ করে গতকাল রাত্রেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এগুলো সব 400 করে অফার দিচ্ছি আপনাদের জন্য। এগুলা হ্যান্ড প্রিন্টের শাড়ি, প্রত্যেকটাই দামি দামি হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো প্রত্যেকটা আমরা 400 করে অফার দিয়ে দিচ্ছি। এখানে অনেক কালেকশন, আপনি চাইলে হোলসেল নিয়ে আপনি বিক্রি করতে পারবেন, খুচরা চাইলে খুচরা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আমি নেক্সট লাইভটা আবার আপনাদের জন্য একটা বড় অফার নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।